এবং সনাতনী মার আলাদা এবং শিক্ষার্থী প্রণতি জ্ঞাপন করছি আজ আমার একটা কথা এত সময় আমি কত শ্রবণ করেছি সনাতনী রক্ষার স্বার্থে সবাই মিলে নামগুলো পথে খোসা দিয়ে জাগাবার চেষ্টা যেন কেউ না করে আর কথা দাবি করেছে বেশি কিছু নয় সনাতনী একটু আগে আমি পূর্বের একটা করব কোন সরকার নাই কোন বছর নাই কোন সাল নাই একাত্তরের পাওয়া হইতে যত রাজ্যে সরকার এসেছে সরকার প্রতি নির্যাতন করেছে

আমরা সাধু সন্তে আসবো সনাতন সাধু সন্ত সহজে আসে না সনাতন সাধু সন্ত না যাবে না যদি একবার সাধু সন্ত আসেনি এই বাংলায় হাজার হাজার সাধু সন্ত আছে আমি অন্তর্ধু সমাজ যদি একবার পথে এই আট দফা দাবি জানবে পুরো সহরাচর হয়ে যাবে যুববৃন্দ তোমরা এমন ভাবে জন্মগ্রহণ করেছ ভাবে মরে না রাখতে শিখায়

আপনারা যারা এসেছেন সাধু সন্দ্রবৃন্দ আমি প্রত্যেকটা সাধুকে ভালোবাসো এবং প্রত্যেকটা আজকে আমার বাবাকে দেখে আমার খুব ভালো লাগছে আনন্দ লাগছে এমন করে এত সহজে দেখা যায় না তবে

এটা অন্তর্বর্তী সরকারের কাছে আমার নিবেন আর আমার বাবারা আছেন সাধু সন্ত আছেন আর আমি সনাতনী মা বাবাদের কাছে ছাত্র সমাজ নয় আজকে ছাত্ররা আসেনি আমার মায়ের বাবা এসেছে আমার বাবা বা এসেছে সাধু সন্ত এসেছে আমি সবার কাছে পার্থনা সনাতনী রক্ষা করবে নামতে হয় নামলে মাঠে